আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি RemEdu জোনে। এবং আজকে আমাদের অনুষ্ঠিত মেডিকেল ভর্তি পরীক্ষার প্রাইমারিভাবে আমরা প্রশ্নোত্তর দিব এবং এরপরে আমরা কিন্তু এ সম্পর্কে বিস্তারিত আরও বর্ণনা করব, ঠিক যেভাবে আমরা আমাদের এক্সাম রিকলে এতক্ষণ মানে এতদিন ধরে তোমাদের সাথে আলোচনা করছিলাম। আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ডেন্টাল, কৃষিগুচ্ছ সবগুলো ভিডিও কিন্তু তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। আচ্ছা, তো শুরু করছি এবং আমাদের কিছুক্ষণ সময় পরপরই কিন্তু হচ্ছে সম্পূর্ণ আমাদের যেই ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সবগুলো বিষয়ভিত্তিক প্রশ্নোত্তর কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলে আসবে। সো আমাদের থেকে অনুরোধ অনুরোধ থাকবে তোমরা হচ্ছে প্রত্যেকটা দেখবে এবং মিলিয়ে নিবে। এবং যেহেতু আমরা হচ্ছে অধ্যায়ভিত্তিক করে রেখেছি, অর্থাৎ একদম প্রথম থেকে অধ্যায়ভিত্তিক করে রেখেছি, আমার মনে হয় তোমার জন্য এটা প্রস্তুতিতেও বেশ সহায়ক সহায়ক হবে। আচ্ছা, সো সবার প্রথম প্রশ্নটা হচ্ছে ভাইরাসজনিত হেপাটাইটিস যে অঙ্গকে আক্রান্ত করে তার নাম। এবছর দেখা যাচ্ছে যে প্রশ্ন সহজ আছে, বাট প্রশ্নের কথাবার্তা একটু উন্নত অন্যরকম, যে কারণে হয়তোবা একটু সময় তোমাদের নষ্ট হয়েছে, যদিও সেটা আবার পনেরো মিনিট থেকে তোমরা হয়তোবা ব্যাকআপ পেয়েছো। আচ্ছা, সো ভাইরাসজনিত হেপাটাইটিস, এখন আমরা তো জানি যে হেপাটাইটিস জিনিসটাই মূলত কি কারণে হয়। হেপাটাইটিস তো সম্পর্কে আমরা বেশ ভালোই আমাদের তথ্য জানা আছে যে হেপাটিক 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 মানেই হচ্ছে যকৃৎ, আইটিস মানে হচ্ছে প্রদাহ। সো আমার মনে হয় না এটা উত্তর করতে তোমাদের খুব বেশি প্রবলেম হয়েছে। সো সঠিক উত্তর হচ্ছে যকৃৎ। পরবর্তী প্রশ্নে আসো যে মানবদেহে ক্যান্সার সৃষ্টিকারী অন্যতম ডিএনএ ভাইরাস, এটা হচ্ছে তারাই পেরেছে যারা হচ্ছে অন্যান্য বিভিন্ন বই পড়েছে। তবে এখানেও একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে যে সিমিয়ান ভাইরাস নাকি অ্যাডেনো ভাইরাস। সো যারা সাধারণত হাসান স্যারের বই পড়েছো তারা হয়তো বা অ্যাডেনো ভাইরাস দিয়েছো, যদিও বা এটার একমাত্র সঠিক উত্তর যারা হচ্ছে এটা প্রশ্ন সেট করেছে তারা জানে, বাট আপাত দৃষ্টিতে আমাদের কাছে এখন পর্যন্ত সঠিক উত্তর হিসেবে সিমিয়ান ভাইরাসকে বিভিন্ন তথ্যসূত্র অনুযায়ী সঠিক উত্তর মনে হয়েছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো যে একবীজপত্রী মূলের গঠনে অনুপস্থিত থাকে। যে কোনো মূলের ক্ষেত্রেই আমাদের কিন্তু হাইপো হাইপোডার্মিস যেটা আছে, অর্থাৎ আমাদের অধত্বক, সেটা কিন্তু অনুপস্থিত থাকে। কি কারণে থাকে সেটা অবশ্যই আমরা জানি যে আমাদের মূল যেহেতু পানি শোষণ করে, সো সেখানে আসলে মোম বা হচ্ছে এ ধরনের কোনো পদার্থ থাকা পসিবল না, যে কারণে অধত্বক বা হাইপোডার্মিস এটার সঠিক উত্তর, যে কোনো মূলের ক্ষেত্রেই প্রযোজ্য। এরপরে হচ্ছে পাতার গ্রাউন্ড টিস্যুর নাম কি? সো এটা মোটামুটি আমরা আমাদের টিস্যু টিস্যুতন্ত্রের খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্নে পড়ে এসেছি যে পাতার গ্রাউন্ড টিস্যুর নাম হচ্ছে মেসোফিল। আচ্ছা, পরবর্তী প্রশ্নে যদি আমরা চলে যাই, এটা হচ্ছে আমাদের নগ্নবীজি ও আবৃতবীজি উদ্ভিদ থেকে এসেছে। বিশ্বের ক্ষুদ্রতম আবৃতবীজি উদ্ভিদের নাম কোনটি? সো আমরা কিন্তু ওলফিয়া অ্যারিজা অথবা হচ্ছে মাইক্রো অ্যারিজা দুইটাই হচ্ছে পড়েছি। সো ওলফিয়া শুধুমাত্র আমাদের যেহেতু জেনাস বা গণের নাম দিয়েছে, তো আমার মনে হয় এটা তোমাদের জন্য বেশ সহজই হয়েছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে দেখি যে আমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব থেকে এসেছে যে গ্লাইকোলাইসিস এবং ক্রেবস চক্রকে সংযোগ করে কে? সো আমরা জানি যে আমাদের গ্লাইকোলাইসিস পর্যায়ের শেষে যে পাইরুভিক অ্যাসিড উৎপন্ন হয়, সেই পাইরুভিক অ্যাসিডকে ব্যবহার করেই কিন্তু হচ্ছে আমাদের ক্রেবস চক্র কাজ শুরু করে। সো এখানে আমাদের সংযোগকারী হিসেবে কে থাকে? এখান থেকে উৎপন্ন হওয়া অ্যাসিটাইল কোয়ে। সো এটাও আমাদের কিন্তু একটা রিপিটিভ প্রশ্ন। সো যারা হচ্ছে বেশ ভালো পরিমাণে প্র্যাকটিস করেছো তাদের জন্য কিন্তু এটা সহজ ছিল। আচ্ছা, এরপরে হচ্ছে গ্লাইকোলাইসিস প্রক্রিয়া নিয়ন্ত্রণকারী একটি এনজাইমের নাম। আমাদের কিন্তু হচ্ছে বেশ কয়েকটা এনজাইম এখানে উপস্থিত থাকে, তবে আমরা জানি যে আমাদের এইখানে যে কয়টা আছে অ্যালডোজ, ফসফোফ্রুক্টোকাইনেস, ফসফোগ্লুকোকাইনেস, এন্ডোল, এনোলোস, এইগুলোর মধ্যে আমরা জানি যে আমাদের ফসফোফ্রুক্টোকাইনেস কিন্তু গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় নিয়ন্ত্রণ করে থাকে। আচ্ছা, এরপরে দেখো যে উদ্ভিদের অতি প্রয়োজনীয় মাইক্রো পুষ্টি উপাদানের অন্যতম হলো, অর্থাৎ ওই যে বললাম যে মানে কথার মধ্যে একটু ই রেখেছে তারা, সমস্যা নেই। দেখো যে উদ্ভিদের অতি প্রয়োজনীয় মাইক্রো পুষ্টি, সো এখানে আমরা হচ্ছে একটা ইউজ করতেই হয়, সেটা হচ্ছে যে M G K cafe for nice chops, ঠিক আছে? So M G K cafe for nice chops, এইটা যারা হচ্ছে ইউজ করতে পেরেছো তাদের জন্য হয়তো বা খুব একটা বেশি সমস্যা হওয়ার কথা না, right? So M G K cafe for nice chops. So এই অনুযায়ী আমরা হচ্ছে এখান থেকে কাকে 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 বাদ দিতে পারি, ফসফরাসকে বাদ দিতে পারি, সালফারকে বাদ দিতে পারি, ম্যাগনেসিয়ামকে বাদ দিতে পারি, তাহলে থাকে কে? জিঙ্ক। তার মানে সঠিক উত্তর হিসেবে আমরা অবশ্যই জিঙ্কই তোমরা আশা করি সঠিক উত্তর দিয়েছো। সো তোমাদের কাছে মনে হচ্ছে নিশ্চয়ই যে আমার তো বায়োলজি বেশ খানিকটাই সহজ এবং হচ্ছে এই প্রশ্নগুলো তো হচ্ছে আমি মোটামুটি প্রিপারেশন নিলেও পারতাম। ঠিক সেম ব্যাপারটাই কিন্তু তোমার হবে কোথায়, জাবিডি ইউনিটের ক্ষেত্রে। এবং জাবিডি ইউনিটেও দেখবা যে বায়োলজি প্রশ্ন মোটামুটি সবাই চুয়াল্লিশটার মধ্যে তেতাল্লিশ বিয়াল্লিশটা পেরে যাচ্ছে, বাট অন্যান্য সাবজেক্টগুলো কিন্তু বেশ কঠিনভাবে আসে, যে কারণে হচ্ছে এই সামান্যতম সিটেও বেশ ভালো প্রতিযোগিতা হয়। সো আশা করি পরবর্তী ভিডিওগুলো তো তোমরা দেখবাই, সেখান থেকে ভাইদের উপদেশ নিবে এবং আমরা পরবর্তীতে যে কোর্স আনবো বা হচ্ছে আমরা ফ্রি কোর্স আনতে পারি, পেইড কোর্স আনতে পারি, যে কোর্সই আনি না কেন তোমাদের জন্য সর্বোচ্চ সহযোগিতামূলক একটি কোর্স তোমাদের জন্য ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো। আচ্ছা, এরপরে দেখো যে উদ্ভিদে নিষেক হওয়া ব্যতীত, উদ্ভিদে নিষেক হওয়া ব্যতীত আমাদের ডিম্বাণু থেকে ভ্রূণ সৃষ্টির পদ্ধতির নাম এখানে জিজ্ঞেস করা হয়েছে। তাহলে নিষেক হওয়া ব্যতীত ডিম্বাণু থেকে ভ্রূণ সৃষ্টির পদ্ধতির নাম হিসেবে আমরা কাকে দিতে পারি? আমাদের এখানে পার্থেনোজেনেসিস, অ্যাপোস্পোরি, অ্যান্ড্রোজেনেসিস, অ্যাগামোস্পার্মি সবগুলোই আছে। সো ডিম্বাণু থেকে যেহেতু হচ্ছে নিষেক ব্যতীত হবে, তার মানে এখানে কিন্তু আমাদের একটা বড় কনফিউশন থাকে যে অ্যাপোস্পোরি হবে নাকি অ্যাগামোস্পার্মি হবে, এই দুটার একটাও কিন্তু হবে না। কি কারণে বলতো? কারণ হচ্ছে এখানে কিন্তু সরাসরি ডিম্বাণু থেকে ভ্রূণ সৃষ্টি হবে কিন্তু নিষেক ব্যতীত। যদি ইনকেস কোনো কারণে আমাদের এখানে ভ্রূণথলির অন্য কোনো কোষ থাকতো কিংবা হচ্ছে আমাদের সিনার্জিড কোষ বা অ্যান্টিপোডাল সেল এগুলো থেকে কোনো কথা বলা থাকতো, সেক্ষেত্রে আমরা অ্যাগামোস্পার্মি বা হচ্ছে অ্যাপোস্পোরির দিকে যেতে পারতাম। যেহেতু সরাসরি আমাদের নিষেক ব্যতীত ডিম্বাণু থেকে বলেছে, অর্থাৎ ডিম্বাণু থেকে বলার কারণে এটা সঠিক উত্তর পার্থেনোজেনেসিস। আশা করি এটা নিয়ে তোমরা আর কনফিউজড হবে না। আচ্ছা, এরপর দেখো হরমোন প্রয়োগ করে বীজহীন ফল উৎপাদন করার প্রক্রিয়ার নাম কি? এটা যারা হচ্ছে মোটামুটি আমাদের এই উদ্ভিদ প্রজনন অধ্যায়টা একটু মোটামুটি ধারণা রেখেছো তাদের জন্য অনেক ইজি। কেন? কারণ হচ্ছে তুমি যখন এটা বলছো এটা একটা লাইনের মতোই যে হরমোন প্রয়োগে বীজহীন ফল উৎপাদন প্রক্রিয়ার নাম হচ্ছে পার্থেনোকার্পি, এবং এটার উদাহরণগুলো সাধারণত বেশি গুরুত্বপূর্ণ হয়, লেবু, আনারস এগুলো। আচ্ছা, এরপর দেখো শাপলা যেই শ্রেণীর জলজ উদ্ভিদ তার নাম, অর্থাৎ বলা হয়েছে, জিজ্ঞেস করা হয়েছে যে শাপলা কোন শ্রেণীর জলজ উদ্ভিদ। তো আমাদের জলজ উদ্ভিদের অনেকগুলো প্রকারভেদ আছে, তার মধ্যে একটা হচ্ছে মূলাবদ্ধ পত্র ভাসমান, অর্থাৎ যেখানে মূল আমাদের হচ্ছে পানিতে আবদ্ধ বা হচ্ছে জলজে আবদ্ধ, বাট পত্র বা হচ্ছে পাতা কি ভাসমান। তো আমাদের শাপলা কিন্তু সেই শ্রেণীর অন্তর্গত। আচ্ছা, পরবর্তী প্রশ্ন যদি আসি যে বাংলাদেশ যেই প্রাণী ভৌগোলিক অঞ্চলে অবস্থিত, আমাদের জীবের পরিবেশ ও বিস্তার থেকে এতগুলো প্রশ্ন দিবে এটা আসলে আমরা নিজেরাও বুঝতে পারিনি, বাট হচ্ছে অনেকগুলো প্রশ্ন কিন্তু এখান থেকে চলে এসেছে। এবং আমরা যেটা দেখেছি যে গত বছর আমাদের জীবপ্রযুক্তি থেকে বেশ কিছু প্রশ্ন ছিল, এবছর সেটা চলে গিয়েছে আবার জীবের পরিবেশ ও বিস্তারে। সো এটা খুব একটা বেশি আমাদের মনে হয় না যে মানে বলা যায় যে অবাক করা বিষয়। ওকে, যে কোনো একটা অধ্যায় এরকম প্রতি বছরই থাকবে। সো এটা আমরা সবাই জানি যে আমাদের ওরিয়েন্টাল অঞ্চল এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমাদের যে মেডিকেল বলো বা বিভিন্ন কোচিং এ যেটা করা হয় যে বইগুলো যে দাগানো হয় সেখানে এই বাংলাদেশ বা হচ্ছে এই সাউথ এশিয়ান যে অঞ্চলগুলো আছে সেগুলোকেই মূলত মার্ক করে রাখা হয়। সো এটা আমরা হচ্ছে সঠিক উত্তর হিসেবে মনে হয় না খুব একটা বেশি তোমাদের কষ্ট হয়েছে। আচ্ছা, আমাদের প্রথম পত্র শেষ। আমরা যদি দ্বিতীয় পত্রের দিকে অগ্রসর হই, যেমন হচ্ছে আমাদের প্রাণীর বিভিন্নতা থেকে যে প্রশ্নটা এসেছে যে বায়ুগহ্বর পূর্ণ অস্থি সম্পন্ন প্রাণীসমূহের অন্তর্গত কারা। সো আমরা জানি যে পাখি আসলে ঠিক কেন উঠতে পারে, কারণ হচ্ছে তাদের যে অস্থিগুলো আছে সেগুলো বায়ু গহ্বর পূর্ণ, যে কারণে তারা কি অনেক ইজিলি উঠতে পারে। সো এটাও খুব কমন এবং বেসিক একটা প্রশ্ন। পরবর্তী প্রশ্ন হচ্ছে হাইড্রার নিউরোসাইটের কাজ কি। আমরা যদি হচ্ছে দ্বিতীয় অধ্যায় পড়ি, আমরা যদি হাইড্রা পড়ি, আমরা সবার প্রথমে সব থেকে ইন্টারেস্টিং যে পার্টটা সেটাই হচ্ছে এই হাইড্রার নিউরোসাইট, এবং সেটাই কিন্তু আমরা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি এবং এখানে বাকিগুলো আসলে ধারে কাছেও নাই। সো অনেক ইজিলি আমরা এটা করতে পেরেছি। সঠিক উত্তর সেটা হচ্ছে শিকার ধরা। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে যে জেলিফিশ যেই পর্বের প্রাণী তার নাম, অর্থাৎ পর্বের নাম জিজ্ঞেস করা হয়েছে। তো অরিলিয়া অরিটা বা হচ্ছে জেলিফিশ, এটা মোটামুটি আমাদের সবারই ধারণা আছে, সমুদ্রের ফুল বা হচ্ছে নিডারিয়া। ওকে, পরবর্তী প্রশ্ন চলে আসো, যেই পর্বের প্রাণীদের মধ্যে দ্বিপার্শ্বীয় ক্লিভেজ পরিলক্ষিত হয়। সো আমরা একটা জিনিস বা একটা ট্রিক্স দিয়ে এটা মনে রাখি যে দ্বিপার্শ্বীয় মানেই হচ্ছে মানুষ সংক্রান্ত বা হচ্ছে কর্ডাটা সংক্রান্ত। সো এখানে আমাদের কিন্তু একদম প্রথম অপশনটাই হচ্ছে কর্ডাটা হিসাবে আছে। তাহলে দ্বিপার্শ্বীয় ক্লিভেজ পরিলক্ষিত হয় কোথায়? আমাদের কর্ডাটায়। আচ্ছা, এরপরে দেখো যে অগ্নাশয়ের আলফা কোষ থেকে নিঃসৃত। আমরা সাধারণত আমাদের তৃতীয় অধ্যায় বা পরিপাক থেকে দুইটা বক্স আমরা হচ্ছে তোমাদেরকে খুব গুরুত্ব সহকারে পড়তে বলি। একটা হচ্ছে আমাদের এই আমাদের আইলেটস অফ ল্যাঙ্গারহান্স থেকে যে কোষ কোষগুলো আছে বা যেগুলো নিঃসৃত হয় এগুলো, আর হচ্ছে গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে। সো সেখানের সেই দুইটা টপিকের একটা টপিক থেকে কিন্তু আমাদের সরাসরি চলে এসেছে। সো আমরা জানি যে আমাদের আলফা কোষ থেকে নিঃসৃত হয় গ্লুকাগন, আমাদের বিটা কোষ থেকে নিঃসৃত হয় কে? আমাদের ইনসুলিন। সো এই দুইটা যারা হচ্ছে মোটামুটি ধারণা রেখেছো তারা অনেক ইজিলি কি উত্তরটা করে ফেলতে পেরেছো। আচ্ছা, পরবর্তী প্রশ্নে আসো যে বৃহদন্তের ব্যাকটেরিয়া দ্বারা প্রস্তুতকৃত ভিটামিন কোনটি? অর্থাৎ আমাদের বৃহদন্ত কিন্তু সাধারণত শোষণে সাহায্য করে। সো সেই বৃহদন্তে প্রায় পাঁচশো ধরনের মিথোজীবী কাজ করে এবং তারা কি করে? তারা হচ্ছে সাধারণত আমাদের এই ভিটামিন কে সংশ্লেষ করে, ভিটামিন কে সংশ্লেষ করে। তাহলে এটা সঠিক উত্তর কি? Vitamin K. আচ্ছা, এরপরে আসো যে কাইমোট্রিপসিন প্রধানত যেই খাদ্যকে পরিপাক করে, আমাদের কাইমোট্রিপসিন অগ্নাশয় থেকে নিঃসৃত হয়, এটা প্রথমে কাইমোট্রিপসিনোজেন রূপে নিঃসৃত হয়, সেখানে আমাদের হচ্ছে আমাদের ট্রিপসিন এটাকে সক্রিয় করে ইত্যাদি অনেকগুলো তথ্য রেখে একদম সরাসরি জিজ্ঞেস করা হয়েছে যে এটা প্রধানত কোন ধরনের খাদ্যকে পরিপাক করে। যেহেতু কাইমোট্রিপসিন আমাদের আমিষ পরিপাককারী বা প্রোটিওলাইটিক, তার মানে আমরা অনেক ইজিলি বুঝতে পারছি যে এটা মূলত হচ্ছে আমাদের ডাল হিসাবে তোমাদের অপশনে দেওয়া ছিল। সো এটা ডাল সঠিক উত্তর, রাইট? সো তোমাদের অপশনে তোমরা নিশ্চয়ই দেখতে পেরেছো যে এটা হচ্ছে ডাল লেখা ছিল। সো সেই ডালটা হচ্ছে কি আমাদের সঠিক উত্তর বা আমিষ জাতীয় খাদ্য।
এরপর দেখো যে রক্ত জমাট বাঁধাতে সাহায্যকারী আয়নের নাম। আমরা আমাদের যে ক্লটিং ফ্যাক্টরগুলো আছে, তেরোটা ক্লটিং ফ্যাক্টর, সেখানে প্রায় সবগুলোর জন্যই কিন্তু হচ্ছে আমরা ক্যালসিয়ামকে দেখি যে সে হচ্ছে কি আমাদের এই রক্ত জমাট বাঁধাতে সাহায্য করে থাকে, অর্থাৎ ক্লটিং ফ্যাক্টরগুলোকে সাপোর্ট দেয়, রাইট? আচ্ছা, এরপরে আসো পরবর্তী প্রশ্ন যে রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? এটা আসলে খুবই কমন এবং খুবই বেসিক, আমার মনে হয় এটা আসলে মূলত জিকের প্রশ্ন, বাট হচ্ছে যেহেতু আমাদের এটা আমাদের সংক্রান্ত, অর্থাৎ প্রাণীবিজ্ঞান সংক্রান্ত, এই কারণে আমরা এটার মধ্যেই রেখেছি এবং সেটা মোটামুটি আমরা সবাই জানি যে স্ফিগমো ম্যানোমিটার। ওকে, আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ডায়াফ্রাম যে মাংসপেশি দ্বারা গঠিত তার ধরন, অর্থাৎ এখানে জিজ্ঞেস করা হয়েছে যে ডায়াফ্রাম বা আমাদের যে মধ্যচ্ছদা আছে সেই মধ্যচ্ছদা বা আমাদের আরো স্পেসিফিক ভাবে যদি আমরা বলি যে আমাদের বক্ষ এবং আমাদের উদরকে পৃথক করা যে পেশিটা আছে এটাকে আমরা কোন ধরন বা হচ্ছে কোন ধরনের পেশি দ্বারা সৃষ্ট, সেটা হচ্ছে কি আমাদের ঐচ্ছিক পেশি দ্বারা, ঠিক আছে? এবং আমরা যখন শ্বাস গ্রহণ করি বা হচ্ছে আমরা যখন শ্বাস ত্যাগ করি, অর্থাৎ আমাদের এই শ্বাস পেশি হিসাবে কিন্তু হচ্ছে এই ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা কাজে ব্যবহৃত হয়। ওকে, সো পরবর্তী প্রশ্ন হচ্ছে যে যেই সাইনাসের প্রদাহের কারণে দুই চোখের মাঝখানে ব্যথা হয় সেই সাইনাসের নাম কি? সো আমরা জানি যে আমাদের সাইনাস বা হচ্ছে এই আমাদের যে সাইনাস অংশটা আছে, টোটাল চার ধরনের সাইনাস আমাদের মুখমণ্ডলে আছে, তো সেই সাইনাসের মধ্যে আমাদের যে এথময়েড সাইনাস, এই দুইটাকে এই দুইটা হচ্ছে আমাদের দুই চোখের মাঝখানে অবস্থান করে, অর্থাৎ এথময়েড যে অস্থিটা আছে সেটা আমাদের দুই চোখের মাঝে অবস্থান করে এবং সেখানেই কিন্তু হচ্ছে আমাদের এই এথময়েড সাইনাস বা হচ্ছে এথময়েড যে গহ্বরটা থাকে সেটা অবস্থান করে, যে কারণে আমাদের এই দুই চোখের মাঝখানে যে কষ্ট বা হচ্ছে প্রদাহটা হয় সেটা মূলত এথময়েড সাইনাসের কারণে হয়ে থাকে। সো আমি এই পর্যন্ত তোমাদেরকে মানে প্রশ্নগুলো সলভ করলাম। পরবর্তী ভিডিওতে বাকি যে এমসিকিউ গুলো আছে সেগুলো আমাদেরই একজন টিচার অর্থাৎ আমাদের বাইজিদ বোস্তামি হচ্ছে তোমাদেরকে সলভ করিয়ে দিবে। সেই পর্যন্ত অপেক্ষা করো এবং এগুলো তোমাদের সাথে একটু মিলিয়ে নাও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।